আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে লিটল চ্যাম্পস থেকে ছয় মাস থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য অনেক সুন্দর কিছু ড্রেস নিয়ে, ম্যাক্সিমাম গুলো একটু ওয়েস্টার্ন টাইপের, রিজনেবল প্রাইসে।
পাঁচ বছর। একবার রিজনেবল প্রাইস, অফার প্রাইস,
ভাইয়াদের সবসময় যেটা থাকে অফার প্রাইস, তো আজকেও আরো অফার। এটা রাখেন, খুব কিউট একটা টপ স্ক্রেপ করা, সাথে কি আছে ভাইয়া?
সাথে এই যে ক্রেপ প্লাজো।
প্লাজো, সেম ম্যাটেরিয়ালেরই প্লাজো। কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর। কালার হয় দুইটা, এটা একটা কালার আর একটা কালার থাকছে এইটা।
হ্যাঁ, এটার মধ্যে কালার দুইটা হবে।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।
অনলি ফাইভ হান্ড্রেড। এত সুন্দর একটা কালেকশন মাত্র পাঁচশো টাকায় দেখেন, এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর।
নেক্সটটা দেখাচ্ছি, এটা তো খুবই প্রিটি দেখতে। এটার সাথে সুন্দর একটা হচ্ছে এরকম প্যান্ট, ডিভাইডার প্যান্ট, সাথে এরকম কিউট একটা টপস আছে, বডিতে ফ্লাওয়ার করা। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা এক থেকে তিন বছর।
এক থেকে তিন বছর। কালার হয় দুইটা।
এটা আরেকটা ডিজাইন, মানে উপরের টপসের ডিজাইন সেম কাছাকাছি।
আচ্ছা, উপরে টপসের ডিজাইন সেম আর প্যান্টটা চেঞ্জ হবে, Three quarter pant.
এটা হচ্ছে three quarter pant.
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে দুই থেকে চার বছর,
দুই থেকে চার বছর। প্রাইস পড়ছে, আগে তো পাঁচশো ছিল, আচ্ছা সবই পাঁচশো মনে হয়।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, এগুলো সব পাঁচশো টাকা। হ্যাঁ, এগুলো পাঁচশো, এগুলো ছশো।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা মানে ওয়েস্টার্ন ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে দুই থেকে ছয় বছর।
দুই থেকে ছয় বছর। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসও থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর দেখেন, মিডি স্টাইলের।
এটা হচ্ছে মিডি স্টাইল
এটার মূলত কোটি লুক করা আছে, সাথে ফ্লাওয়ারও করা। এটার সাথে কি প্যান্ট আফগান।
আফগানি প্যান্ট। জি, এটা হচ্ছে এক থেকে ছয় বছর, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের ভাই? এক থেকে ছয় বছর। দাম পড়ছে পাঁচশো টাকা। নেক্সট এটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, অনেক সুন্দর গ্রিনের মধ্যে, বডিতে এরকম ব্ল্যাক সিকোয়েন্স করা আছে। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে খুব সুন্দর একটা প্যান্ট। কত থেকে কত বাচ্চাদের বলেন ভাইটা?
এটা সাইজটা হচ্ছে এক থেকে ছয় বছর, মাত্র পাঁচশো টাকা।
এক থেকে ছয় বছর। প্রাইস পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা ড্রেস দেখেন, এই যে এটা থাকছে প্যান্টটা, ওয়াও ডিভাইডার প্যান্ট, দেখছেন কি সুন্দর ডিজাইন করা, সাথে এরকম কিউট একটা টপস।
প্যান্টে দেখেন কাজ করা, শর্ট টপস।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে ছয় মাস থেকে তিন বছর,
ছয় মাস থেকে তিন বছর। প্রাইস পড়ছে এটা আবার ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। অনলি সিক্স হান্ড্রেডে তো এটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন খুব সুন্দর একটা ডিভাইডার প্যান্ট, এত সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে এক থেকে ছয় বছর, ফ্রন্ট কাট স্টাইলের।
ব্ল্যাক কালারের সাথে একটা সেন্টার কাট টপস থাকবে। এটা কত থেকে কত বাচ্চাদের বলেন ভাইয়া?
এটা হচ্ছে এক থেকে ছয় বছর, মাত্র ছয়শো টাকা।
এক থেকে ছয় বছর। প্রাইস ছয়শো টাকা। নেক্সট চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্টেপ করা একটা সুন্দর ড্রেস আছে। এটা কি গারারা দিয়ে?
গারারা দিয়ে,
আচ্ছা, এটার সাথে গারারা থাকবে, একটু ডিভাইডার স্টাইলের গারারা, কারণ এটার সাথে যেহেতু টপস।
জি, ডিভাইডার স্টাইলের।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হবে দুই থেকে ছয় বছর, মাত্র ছয়শো টাকা।
দুই থেকে ছয় বছর। প্রাইস এটা ছয়শো টাকা।
কালার হবে এটার মধ্যে,
কালার হবে এই যে এটা আরেকটা কালার, আর সাথে টপসের প্রিন্টটা চেঞ্জ হবে।
প্রিন্ট একটু চেঞ্জ, মাত্র ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড।
দাম কত পড়ছে ভাই এটা? অনলি সিক্স হান্ড্রেড। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এইটা লাস্ট ওয়ান, বারবি, একটা বারবি ড্রেস ভাই।
এটা হচ্ছে বারবি ফ্রক,
এটার প্রাইস কত?
এটা ওয়েস্টার্ন বারবি। এটার প্রাইসও থাকবে মাত্র ছয়শো টাকা।
এটা দেখেন মাত্র ছয়শো টাকায় দিচ্ছে ভাইরা। সো ভিউয়ার্স, আজকের এই কালেকশনগুলো যা নিতে চান অবশ্যই চলে আসবেন লিটল চ্যাম্প, যেটা হচ্ছে আপনার তিন বাই ছেষট্টি ইস্টার্ন মার্কেট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।